মাত্র হচ্ছে আপনার হচ্ছে এগারো হাজার নয়শো কিলোমিটার চলা তার মানে আপনি বলতে পারেন আঠারো মাস এবং ছত্রিশ মাসে নিতে পারবেন স্পেশাল বলতে যেটা বোঝাইছে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেল পঁচিশের স্টেশন পঁচিশ আসসালামু আলাইকুম সবাই আসুন ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আজকে আমরা চলে আসতাম এসিএম মোটরস্টন গাড়ির আর ডিপোতে আপনারা অনেক বলছেন আমাদেরকে কটন গাড়ি যাতে কিস্তিতে সমগ্র বাংলাদেশ নিয়ে আসে এতদিন আপনারা পেয়েছেন হচ্ছে শুধুমাত্র আপনার আপনার জেলাতে চট্টগ্রাম কক্সবাজার ঢাকাতে বা নারায়ণগঞ্জে যেখান থেকে আপনারা নিচ্ছেন সেখান থেকে আপনারা পেয়েছেন শুধুমাত্র হচ্ছে আপনার সেই অঞ্চলের ডিপো থেকে শুধু গাড়ি এখন আমরা সমগ্র বাংলাদেশ আপনারা যেই যেখান থেকে যোগাযোগ করবেন আপনাদের গাড়ি না থাকলেও আমাদের যে ডিপোগুলো আছে চট্টগ্রামে কুমিল্লাতে এবং ঢাকাতে হচ্ছে গাবতলিতে বলে আমরা সব জায়গা থেকে আপনাদের কিস্তি গাড়িগুলো সুন্দরভাবে সুযোগসূত করে দেবো ক্যাশে এবং কিস্তিতে সরাসরি কোম্পানি থেকে যারা গাড়ি গাড়িগুলতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের বিশাল ইউজ করি কানেকশন আজকে অনেকগুলো আমাদের ডেলিভারি হয়ে গেছে এই জন্য আমরা অনেকগুলো দেখাতে পারছি না তারপরেও আজকে বেশ কিছু গাড়ি রেখেছে আপনাদেরকে একটা মোটামুটি ধারণা দিয়ে দেবো যাতে আপনারা এই গাড়িগুলো দেখিয়ে তারপর নিতে পারেন আমরা মোটামুটি ওয়ান ওয়ান টন এবং ওয়ান টু টন ছয় চাকা এবং চার চাকা নয় ফিট এবং দশ ফিট এগুলো ভিতরে ভিতরে সবকিছু পাবেন এবং ইঞ্জিন কন্ডিশন কাগজপত্র কমপ্লিট পাবে এবং মালিকের নাম অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন যারা যে জায়গায় তো দেখছি কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই গাড়িগুলো অবশ্যই আমরা সমগ্র বাংলাদেশ দিয়ে দিয়ে থাকি অবশ্যই আমাদের স্কুল আমরা যোগাযোগ করবেন আর আমাদের সাথে থাকবেন আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে বিস্তারিত দেখাবেন এগুলো একটু প্রাইস হাই কারণ হচ্ছে যে এটা পেপার সার্ভে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি

অনেক গাড়ি এই জন্য আমরা বিস্তারিত দেখাতে পারছি না যে কতটুকু চলা তারপরে আপনাদেরকে একটা সামথিং ধারণা দিয়ে দেবো ঠিক আছে আমাদের এই গাড়িটি হচ্ছে ফোর সিলিন্ডার এবং চৌদ্দশের চাকা দেখতে পাচ্ছি চৌদ্দের চাকা এবং বডিটা কিন্তু একবার ফ্রেশ বডিটা একবার ফ্রেশ এটা হচ্ছে ভিতরে ভিতরে একবার দশ ফিট পাবেন দশ ফিট পাবেন এবং ছয় চাকা ছয় চাকা ডিজেল ডিজেল এবং ভিতর কন্ডিশন যদি আপনাদেরকে দেখা দিই তাহলে বুঝতে পারবেন একবার ফ্রেশ কন্ডিশন ভিতরের কন্ডিশনটা দেখাবো আমরা একবার ফ্রেশ কন্ডিশন প্রাইভেট কার আর এটার মধ্যে যতটুকু একুরেট পাবেন এবং স্টার্টিংটা পাওয়ার পাবেন এবং দেখতে পাচ্ছেন সিডি প্লেয়ার থেকে শুরু করে সব কিছু একবারে ক্লিয়ারলি আছে একবারে দেখতে পাচ্ছেন আমরা মূলত আপনাদেরকে দেখাতে পারছি না যে কতটুকু এই সেট থেকে একটু ক্লিয়ার হবে আমরা সেটা দেখা আচ্ছা দেখতে পাচ্ছি একবার ফ্রেশ কন্ডিশন এইটা আমাদের হচ্ছে এগারো লাখ টাকা হচ্ছে যে মোট দাম ধরেছে আমাদের টোয়েন্টি পারসেন্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট জমা দিলেই চলে আসে এবং দুইটা সহজ কিস্তিতে আমরা গাড়িগুলো দিয়ে থাকি বডি এবং চেসিস চেসিস দেখতে পাচ্ছেন আমাদের মূলত চেসিসগুলো হয় হচ্ছে কোনো বক্স চেসিস হয় না আমাদের এই এই চেসিসগুলো ডাইরেক্ট অ্যাঙ্গেল বহ চেসিস হওয়ার কারণে এগুলো আসলে অনেক অনেকদিন লাস্টিং করে এবং অনেক দিন এইগুলা পশিত হয় দুইটা ফর্মেটে আমরা মূলত কিস্তি গাড়ি দিয়ে থাকি প্রাইস আসবে হচ্ছে এগারো লাখ টাকার প্রাইস আসবে এবং আমাদের টোয়েন্টি পার্সেন্ট আঠারো মাসে আঠারো মাসে যদি আপনারা এই টাকাটা ক্লিয়ার করতে পারেন তাহলে আমাদের কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না মোট আঠারো মাসের মধ্যেই ক্লিয়ার করতে পারবে না সেই ক্ষেত্রে আমাদের প্রতি মাসে কিস্তি দিয়ে হচ্ছে বান্ন হাজার টাকা বান্ন একান্ন সামথিং আসবে আর আপনি যদি ছত্রিশ মাসে ক্লিয়ার করেন তাহলে মোটামুটি আমাদের একত্রিশ থেকে পঁয়ত্রিশ এর ক্যালকুলেশনে ডিপেন্ড করে কারণ অনেক গাড়ি তো কেউ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা গাড়ি কোনটা কিভাবে কি দেওয়া পসিবল এটা ইয়ে করতে পারবে সমগ্র বাংলাদেশ আমাদের সমগ্র বাংলাদেশ থেকে আমাদের কিস্তি সুবিধায় গাড়িগুলো পেয়ে যাবে তো অবশ্যই দিন করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন যাদের এসি মোটরসের ভোটন গাড়িগুলো প্রয়োজন ঠিক আছে এটা প্রত্যেকটাই নাম্বার আমাদের ঢাকা চট্টগ্রাম তারপর যে সিলেট তারপর কুমিল্লা সব জায়গার নাম্বার অ্যাভেলেবেল পাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করলেই আমরা ডিরেক্টলি সব কিছু কোথায় কোনটা পাবেন এটা জানিয়ে দেবো আমরা প্রথমত চেষ্টা করব আপনাদের আশেপাশে আমাদের যে ডিপুগুলো আছে ওইখান থেকে গাড়িগুলো দেওয়ার জন্য আর যারা ওই জায়গাতে পাবেন না তারা ঢাকা অবশ্যই আসতে পারবে আসতে পারবেন এবং এটা এগুলো পেপারস সব কমপ্লিট থাকবে আচ্ছা আরেকটা বিষয় আমি বলে দিই সেটা হচ্ছে যে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে যে আমাদের কী কী পেপারস থাকবে হ্যাঁ পেপার্সের মধ্যে আমাদের ভোটার আইডি কার্ড এবং আপনার ভোটার আইডি কার্ড আমাদের ব্যাঙ্ক চেক পাতা ব্যাংকের নতুন যে চেকের পাতা সেগুলো হলেই আমরা ইনশাল্লাহ আমাদের এই ওয়ান পয়েন্ট টু গাড়িগুলো দিতে পারবো অবশ্যই আচ্ছা সেকেন্ড যে গাড়িটা আমরা দেখাবো আচ্ছা তারপরে আমরা বলছিলাম যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে অ্যাক্টনি গাড়ি অ্যাক্টনি গাড়ি এটা হচ্ছে মূলত ময় এবং একবার ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝায় সেই সেম সেম ফ্রেশ এটা হচ্ছে নয় ফিটে বট নয় ফিটে বটে আমাদের মতো কিস্তি এবং কম হবে আমাদের এটার সম্পূর্ণ পরিপূর্ণ ধারণা আমরা দিয়ে দিব তারপরে যদি একটু এটা বিস্তারিত আমরা বলি একটু আমরা দেখাই আগে গাড়িটা তারপর বিস্তারিত করব চাকা পাবে এবং ভিতরের কন্ডিশন দেখলে অবাক হয়ে যাবে না এত সুন্দর কন্ডিশন একটু ভিতরে আসেন ভিতরে দেখা দিই আমরা ভিতরে দেখব যাতে আপনারা মূলত সব দেখে আসতে পারেন আমাদের কন্ডিশনগুলো কি পায় বা এইখানে এই এই পিছনের কন্ডিশনটা হ্যাঁ পিছনের কন্ডিশনে এবং চেসিস থেকে শুরু করে সব কিছু একবার ফ্রেশ চাকা দেখছেন চোদ্দোশোর চাকা এবং এইটা বডিটাও যেটা বলছিলাম পিছনে পিছনে গেটটা লাগা যে বডিটা যেটা বলছিলাম আমরা এইটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে নয় ফিটির বডি এবং এইগুলো হচ্ছে আমাদের মূলত আঠারো মাসের মধ্যে যারা আপনারা কিস্তি পরিশোধ করতে পারবেন আঠারো মাসের মধ্যে যারা কিস্তি কেস ক্লিয়ার করতে পারবেন তাদের জন্য আমাদের মূলত একটি অভিনবের বিষয় আছে সেটা হচ্ছে যে আমরা আঠারো মাসের মধ্যে যারা কিস্তি ক্লিয়ার করছে তাদের ক্ষেত্রে কোনো আমরা ইন্টারেস্ট নিচ্ছি না মূল যে টাকাটা ধরা হবে সেই টাকায় এইটার আমাদের এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে মূল প্রাইস আমরা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে আপনারা যারা চাচ্ছেন যেন আর একটু বেশি দেবো তাও দিতে পারবেন এটা টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা অ্যাড করি তাহলে আমাদের দুই লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে এটা ডাউন পেমেন্ট হবে আপনারা ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা সমগ্র বাংলাদেশ যে যেখান থেকে দেখছেন আমাদের কিস্তি করে নিতে পারবেন এটা হচ্ছে টু কুটন এটা চব্বিশ মডেল সরি তেইশ মডেল চব্বিশে রেজিস্ট্রেশন একবারে ব্র্যান্ড নিউজ যেটা বলা যায় একটা নতুন মানে কিছুদিন চলছে এরকম নতুন আমাদের ইউজ গাড়ি আবার আবার চারা চাচ্ছেন যে ভাই না আমরা মূলত এই গাড়িগুলো না আমরা নতুন গাড়িগুলো নিয়ে সেটাও দেখব সেটা ক্ষেত্রে আলাদা আমাদের নতুন ভিডিও আসবে সেটাও খেয়াল করবেন আচ্ছা আরেকটা ব্যাপার আছে যে মানে আঠারো মাস যদি ক্লিয়ার হয় তাহলে সত্রিশ মাসে আমরা পেয়ে যাবেন কিস্তিতে কিস্তিতে এই গাড়িগুলো সেক্ষেত্রে আমাদের হচ্ছে একান্ন হাজার বাউন্ন হাজার বিভিন্ন রকম কিস্তি আছে এক একটা এক এক মডেল আমাদের মূলত আজকে যেই গাড়িগুলো আমরা সেগমেন্ট করছি এবং যেই গাড়িগুলো আমরা ভিডিও দেখা দেখাচ্ছি এটা মূলত আমাদের এই গাড়িগুলো মূলত আমাদের চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ তেইশ চব্বিশ পঁচিশ মডেলের যে গাড়িগুলো এই মূলত এই গাড়িগুলো বিস্তারিত পর্যন্ত অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমরা সব গাড়িগুলো বিস্তারিত জানা দিব আচ্ছা তারপর আমরা যে আচ্ছা তারপরে আমাদের ওয়ান পয়েন্ট টু টন মানে হচ্ছে ছয় চাকা ডিজেল ফোর সিলিন্ডার এবং হচ্ছে দশ ফিট ভিতরের ভিতরে দশ ফিট যারা গাড়ি চাচ্ছেন অনেকে আমাদের গাড়িগুলো এখন বলতো আমরা রাস্তা দিকে যেখানে দেখি সবজি তারপর সে গরু তারপর সে মাছ মুরগি ফার্স্ট দৌড়ানোর জন্য আমাদের এই গাড়িগুলো অনেক বিখ্যাত এবং হাই লোডেড গাড়ি আপনারা ফুল লোডেড গাড়ি ফুল লোডেড যে গাড়িগুলো চাচ্ছেন ফুললি ফুল

আপনার হচ্ছে দশ ফিট দশ পিটি বডি এবং এটা হচ্ছে ছয় এটা ছয় চাকা পিছনে দুই চাকা সামনে এক চাকা দুই চাকা এইটা হচ্ছে যে চোদ্দো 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 সেট চাকা চোদ্দো চাকা এবং ওয়ান পয়েন্ট টু টন আমাদের এটা ওয়ান পয়েন্ট টু টন টু টন দশ পিটি গাড়ি তো অনেকেই আমাদের দশ ফিট গাড়ির জন্য আমাদের মানে মাথা গরম করে ফেলছেন ভাই আমাদের ফোটন গাড়িগুলো দেন এবং আমাদেরকে খরচাকারি যে গাড়িটা এটার সবচেয়ে বেশি চাহিদা এবং সবচেয়ে বেশি আমাদের কলেজে থাকে আচ্ছা এইটার আমরা মূলত প্রাইস কত দূর আমাদের এটা প্রাইস হচ্ছে যে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এগারো লক্ষ পঞ্চাশ এবং আমাদের এটার ডাউন পেমেন্ট যেটা আসে সেটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা দুই লক্ষ তিরিশ হাজার ডাউন পেমেন্ট এটার মধ্যে আপনি পেপার সাবমিট পাবেন মালিকানা পাবেন সব কিছু একবারে ওভারঅল কন্ডিশন পাবেন সমগ্র বাংলাদেশ থেকে আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের সব গাড়িগুলো পেয়ে যাবেন কিউজ পরিমাণ কালেকশন আসলে দেখাতে দেখাতে কি হয়ে যাবে তাতে শুধুমাত্র আজকে আমরা ঢাকায় দেখাচ্ছি আমাদের কুমিল্লাতে হচ্ছে চট্টগ্রামে এবং সমগ্র বাংলাদেশ থেকে আপনারা আমাদের যে আউটলেট আছে আউটলেট থেকে আপনারা এই গাড়িগুলো পারচেস করতে পারবেন আচ্ছা মূলত আমাদের একটু একটু বলে দিই আমরা দুইটা সেগমেন্টে দুইটা কিস্তি ক্যাটাগরিতে দিচ্ছি একটা হচ্ছে আঠারো মাসের কিস্তি আঠারো মাসের কিস্তিটা আপনারা যদি নেন তাহলে আপনারা হচ্ছে কোনো রকম ইন্টারেস্ট যুক্ত হবে না একবারে ইন্টারেস্ট মুক্ত আপনার গাড়িগুলো পেয়ে যাবেন এবং আটটা হচ্ছে ছত্রিশ মাস মানে আঠারো মাসে না দিতে পারলে যদি বাড়েন সেক্ষেত্রে কিছু ইন্টারেস্ট যুক্ত হবে এটা আমাদের স্কুল না আমরা যোগাযোগ করলে এটা আপনারা মূলত পেয়ে যাবেন সেক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় বলি ঢাকার মতো সব জায়গাতে আমার একটু সার্ভিস সেন্টার আছে আপনারা সহজে সহজে অরিজিনাল পার্টস দিয়ে আপনারা হচ্ছে কম খরচে আপনারা সার্ভিসটা করে দিতে পারবেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা গাড়ি বিস্তারিত আমরা জানিয়ে দিব কিস্তি মূলত কেমন আছে এটা একটু অনেকে জানতে চান মূলত পাঁচ বছর যদি আমরা করে দিই বা বেশি মাস করে দিই সেক্ষেত্রে আপনাদের কিস্তিটা কম হলেও দিতে অনেক সব প্রবলেম হয় আমাদের কিস্তি হাতটা একটু বড় মানে আমরা কম সময়ের মধ্যে টাকাগুলো কালেকশন করার ট্রাই করি সেই ক্ষেত্রে আপনারাও কিস্তিমুক্ত হতে পারেন এবং একটা গাড়ির মালিক হতে পারেন সেই জন্য আমাদের আপনার যে রেকর্মেন্ট থাকবে সেই রেকর্মেন্ট অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন সেটা আমরা প্রত্যেকটা গাড়ি কত কীভাবে কি রাখতে পারবো আপনার যে লোকেশন এই লোকেশনটা কি নিতে পারবো কি না সব কিছু ইনশালা আমরা জানিয়ে নেব অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন আচ্ছা আজকের মানে আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি কিস্তি কিছু এবং আজকে যেটা মূলত আমার স্পেশাল স্পেশাল এবং স্পেশালি পাচ্ছেন স্পেশাল বলতে যেটা বোঝাইছে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেল পঁচিশের স্টেশন পঁচিশের স্টেশন তার মানে কতটুকু কীভাবে কি এটা তো দেখলেই বুঝতে পারছেন আমি যদি এটা মিটার বোর্ডটা এবং নাম্বারটা খুলি মানে আপনি একটা নতুন গাড়ির সাথে দাঁড় করলে এটা বুঝতে পারবেন না খুবই কম চলা একবারে ফ্রেশ একটা গাড়ি আমরা মূলত দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু টন ছয় চাকা ছয় চাকা একটা মানে কোনো রকম ক্ষুদ্র কোনো ভসা খায় নাই এরকম ফ্রেশ একটা গাড়ি আমরা আজকে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখছি আপনি অনেকে বলতে পারেন যে ভাই আপনাদের তো কিছু কিছু ভিডিওতে দেখেছি যে আরও কিছু ডাউন পেমেন্ট কম কিন্তু এটা এই আজকের ভিডিওতে কেন ডাউন পেমেন্ট বেশি হচ্ছে কারণ আজকে আমরা তেইশ চব্বিশ পঁচিশ একটা শুধু তেইশ দেখাইছি বাকিগুলো তেইশ এবং আজকে এইটা হচ্ছে চব্বিশ এটা স্পেশাল যারা তাড়াতাড়ি আসবেন তারা স্পেশাল গাড়িটা পাবেন আচ্ছা আমরা একটু এই সাত থেকে দেখাবো আমরা পিছনে একটু দেখাই সবগুলো চাকা একবার ফ্রেশ একবারে চাকা ফ্রেশ চোদ্দ সেন্স চাকা পেয়ে যাবে তো ਤੁਸੀਂ চাকা পেয়ে যাবেন বডির কন্ডিশন একবার ফ্রেশ 10 পিটি 10 পিটি বডি হ্যাঁ একবার ভিতরের কন্ডিশনটা আমরা দেখাই দিব ভিতর একবার টপ নস কন্ডিশন একবার ফ্রেশ কন্ডিশন অরিজিনাল গ্লাস মানে গাড়িটা যে আসছে অরিজিনাল যে গ্লাস ছিল ওইটা এখনও আপনার একবার নতুনের মত আছে এবং হ্যাঁ 6 স্টিকের মাত্র হচ্ছে আপনার হচ্ছে 11900 কিমি চলা তার মানে বলতে পারেন যে কক্সবাজার থেকে ঘুরে আসছে আপনি এরকম একটা শুধুমাত্র এতটুকু চলছে এত কম চলা গাড়িটা আমাদের এটা হচ্ছে ডাউন পেমেন্ট হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র এটার আমাদের সরি মূল প্রাইস মূল প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আমাদের এটা একটু কিস্তিতে পেয়ে যাবেন আমাদের এটা ডাউন পেমেন্ট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখন অনেকে বলতে পারেন দুই লক্ষ পঞ্চাশ হাজার বেশি হয়ে যায় আমরা কিছু বাড়াইলে হয়তো বা নতুন না পাবো কিন্তু এটা হচ্ছে প্রাইসটা কম পাবে নতুন গাড়ির থেকে এটার প্রাইসটা অনেকটাই কম কম হবে আপনাদের এটা একটা বিষয় হ্যাঁ এবং যেটা বলছিলাম সেটা ওই নতুন আর এটা ভাই নাম্বার করা আছে আপনার নাম্বার করার জন্য আলাদা কোনো কষ্ট লাগবে না তারপর হচ্ছে যে অন্য কোনো আদার্স কোনো খরচ লাগবে না এবং এইটাও সেম আমাদের কন্ডিশন এবং যারা কিস্তিতে চাচ্ছেন তারা অনেকে আমাদের জিজ্ঞেস করেন যে ভাই পেপার্স কী কী লাগবে সেটা একটু আমাদেরকে বলে দেন আমাদের পেপার্স লাগবে মূলত হচ্ছে ভোটার আইডি কার্ড তারপর হচ্ছে যে আপনাদের নতুন ব্যাংক চেক চেক বই চেক বই যেটা ওই চেক বইয়ের কপি লাগবে আপনার ছবি এবং আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং নমিনির নমিনির ছবি হলে আমরা ইনশাল্লাহ এই গাড়িগুলো আপনার দিতে পারবো একবারে ফ্রেশ কন্ডিশনের অনেকগুলো গাড়ি আছে ঢাকা চট্টগ্রাম মানে সারা বাংলাদেশ সব মানে আলাদা আলাদা করে কোনো বলছি না সমগ্র বাংলাদেশ কিন্তু আমাদের ওয়ার হাউস যেখানে যেখানে আছে ঢাকাতে আছে হচ্ছে আপনার বলিয়াপুর এখানে এসে ডাইরেক্টলি গাড়ি দেখতে পারবেন তারপর চট্টগ্রামে আছে এবং কুমিল্লাতে আসে আমাদের নাম্বারে যোগাযোগ করলে এক্স্যাক্ট লোকেশন কোন গাড়ি কত প্রাইস এবং কোনটা কোনটা আমাদের সেলসে আছে কোনটা চলে গেছে এগুলো আমরা বিস্তারিত জানাই দিব সমগ্র বাংলাদেশ কিস্তি হবে সমগ্র বাংলাদেশ আমরা ক্যাশ কিস্তি সবভাবে আমরা দিতে পারবো অবশ্যই আচ্ছা এই গাড়িটা দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা বিস্তারিত আপনাদেরকে ছবি ডিটেলস সব কিছু জানিয়ে দেব এবং আমরা চেষ্টা করবো আপনার বাসার পাশে মানে আপনার যেই জেলা থেকে বলছেন সেই জেলার শোরুম থেকে আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো যদি সেখান থেকে না হয় আমরা ঢাকা থেকে আমাদের গাড়ি দেবো চট্টগ্রাম থেকে গাড়ি দেব কুমিল্লা থেকে গাড়িগুলো দিতে পারবো আচ্ছা তারপর যে গাড়িটা দেখাবো শুধু একটা না একটা দেখেছি হচ্ছে বাইশ চব্বিশ পঁচিশে মানে চব্বিশ মডেল পঁচিশনে ওয়ান পয়েন্ট টু টুন গাড়ি আর এর ফলে এখন দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট গাড়ি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট গাড়ি চার চাকা হ্যাঁ ওয়ান গাড়ি চার চাকা এবং একবারে ফ্রেশ কন্ডিশন দেখছেন বাংলাদেশে এখনও কোনো কালার পায় নাই মানে বাংলাদেশে কোনো এখনও কোনো মানে ধরা খায় নাই মানে কালার ধরা হয় নাই মানে লাগায় নাই গাড়ি কোন গাড়ির সাথে এবং এখন দেখতে পাচ্ছেন এটা নয় ফিডি বোট একবারে নয় ফিডি বোটই যারা ওভারলোড ক্যারি করতে চান তাদের তারা অবশ্যই জানেন এবং যারা যারা গাড়ি সম্পর্কে এখন গুরুত্ব আপডেট নিচ্ছেন বা আপডেট জানেন তারা এই জিনিসটা জানেন যে ফোটন গাড়ি এসি এর ফোটন গাড়ি কতটুকু মাল ক্যারি করতে পারে এবং কি পরিমাণ মাল ক্যারি করতে পারে হ্যাঁ এগুলো মূলত আমরা কিস্তিতে দিয়ে থাকি একবার কিস্তিতে পাবেন সমগ্র বাংলাদেশ পাবেন যারা যে যেখান থেকে দেখছেন আমাদের ইনশাল্লাহ এই গাড়িগুলো সম্পূর্ণভাবে পেয়ে যাবে হ্যাঁ তাদের জন্য মূলত যদি একটু আমরা আজকে আমরা ধারণা দিই এটা আমাদের মতো মূলত এটার প্রাইস ধরা হয়েছে হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস এবং আমাদের এটা কিস্তি আসবে হচ্ছে ডাউন পেমেন্ট যেটা ডাউন পেমেন্ট আসবে হচ্ছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কারণ আমি বলি এটা একটু বেশি কেন আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই বেশি কম কেন আচ্ছা যেটার আপনার হচ্ছে ইয়ার ক্ষেত্রে আপনার ক্যাশের ক্ষেত্রে কিস্তির ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা এবং এটা ডাউন পেমেন্ট যদি আমি একটু নির্ধারণ করে দিই তাহলে বুঝতে পারবেন দু হাজার চব্বিশ আর দু হাজার বিশে এক হবে না একুশে এক হবে না কয়েকটার কোয়ালিটি এক এক রকম যেটা ফ্রেশ কন্ডিশন যেটা ভালো কন্ডিশনের এটার হিসাবটাই আলাদা এটা সম্পূর্ণ ভ্যারাইটিসভাবে পাবেন এবং এইটা হচ্ছে আপনারা এক টনের গাড়ি এবং দুইটা কিস্তি সুবিধা আমাদের পাচ্ছেন একটা হচ্ছে যে আঠেরো মাসের কিস্তি আঠেরো মাসের কিস্তি আঠারো মাসের কিস্তিতে কোনো এন্ট্রেস যুক্ত হবে না বিনা ইন্টারেস্টে আপনার গাড়িগুলো পেয়ে যাবেন এবং আঠেরো মাস যদি ওভার হয় সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট বাড়বে আমাদের মূলত প্রতি মাসে আঠেরো মাসে যদি নেন তাহলে আমাদের হচ্ছে বা বান্ন হাজার তিপ্পান্ন হাজার মানে এই মধ্যে থাকবে পঞ্চাশ পঞ্চান্ন মধ্যে থাকবে এবং যারা মূলত একটু মানে চাচ্ছেন যে না আমি ভাই এত টাকা দিতে পারব না কিছুদিন আমাদের একটু ভাড়া দিতে হবে সেই ক্ষেত্রে আপনার মূলত একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকার মতন কিস্তি কিস্তি আপনার করা সম্ভব এবং সমগ্র বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমাদের কিস্তিগুলো কিস্তির গাড়িগুলো পেয়ে যাবেন এবং ইন্স্যুরেন্স কমিশন গাড়িগুলো পেয়ে যাবেন যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যাতে আমরা গাড়িগুলো আপনাদেরকে দিতে পারি ধন্যবাদ যে ভাই কি আপনারা খোলা গাড়িগুলো দিচ্ছেন না কভার দিচ্ছেন যাদের মতো কভার দরকার হয় এবং বৃষ্টির সিজন চলে গেলেও যাদের কবার দরকার হয় অনেক সময় দেখা যায় যে আমরা মূলত যাত্রাবাড়ি থেকে দেখি বা একটু মানে জ্যাম যেখানে লাগে দেখি যে আপনাদের তেরপাল খুলিয়ে মাল মালামালগুলো নিয়ে যায় সেক্ষেত্রে আর কোনো চিন্তা নেই আপনারা এক টোনের গাড়িটা দেখতে পাচ্ছেন এক গাড়িটা গাড়িতে টাবারে চলে আসতো 9 ফিডি কাভার নয় কি নয় ফিডি কাভার একবার ফ্রেশ কন্ডিশন কাভার देख की पाछেন আপনারা এই যে চাকা দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ সবগুলো চাকা ফ্রেশ এবং আমাদের সবগুলা গাড়িতে কিস্তিতে দেওয়া যাবে ক্যাশও দেওয়া যাবে ক্যাশও দেওয়া যাবে এবং এগুলা হচ্ছে আমাদের 18 মাস এবং 36 মাসে নিতে পারবেন ঠিক আছে রকম ওইরকম সিস্টেম ಇದೆ 18 মাসে নিলে অবশ্যই কিস্তিতে আমাদের কম কিস্তিটা বেশি আসলেও একটা জিনিস আপনাদের ইন্টারেস্ট যুক্ত হবে না কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না এবং কভার কভারবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার তেইশ পরের স্টেশন একেবারে ফ্রেশ কন্ডিশন পেপার এবং দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন এবং বেশি মাল দিকে ক্যারি করতে হয় আমাদের এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশ খুবই ফেমাস হয়ে গেছে যে বেশি মাল ক্যারি করার জন্য অন্যান্য অন্য গাড়িগুলো হচ্ছে সেম ক্যাটাগরি সেম রকমের গাড়ি কিন্তু মাল ক্যারি করতে পারে না খুবই হালকা মাল ক্যারি করে আমাদের এই গাড়িগুলোর ক্ষেত্রে খুবই হেভি মাল আমরা এত করতে পারি ক্যারি করতে পারি সেই ক্ষেত্রে আমাদের এই ওয়ান পয়েন্টের ওয়ান পয়েন্টের যে গাড়িটা এক টনের গাড়িটা এই গাড়িটা আমাদের ক্ষেত্রে পেয়ে যাবেন এইটা মূলত আমাদের প্রাইস হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল প্রাইস আমাদের টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমরা ইন্টারেন্স নিয়ে থাকি সেই ক্ষেত্রে দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার বিশ হাজার টাকা দুই লক্ষ বিশ হাজার টাকা আমাদের ডাউন পেমেন্ট হবে এক্ষেত্রে পেপার সাবমিট পাবেন আপনি গাড়ি কমপ্লিট পাবেন এবং সব কমপ্লিট ব্যবস্থায় আমাদের সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা ঢাকা চট্টগ্রাম এবং কুমিল্লা আমাদের ওয়ার হাউস আছে ওয়ার হাউস থেকে কালেকশন করতে পারবেন তারপর আমাদের সমগ্র বাংলাদেশেই আমাদের ডিলার ডিলার পয়েন্ট পয়েন্ট আছে সেই থেকে আপনারা গাড়িগুলা পারচেস করতে পারবেন কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে সমগ্র বাংলাদেশ কোথায় কোনটা আছে আপনারা অনেক গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন সেক্ষেত্রে আপনাদের এই সুযোগটা থাকবে তো আজকে অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখালাম মূলত অনেকগুলো গাড়ি যে গাড়িগুলো আপনারা দেখছেন খুবই প্রেস করে আজকে আমরা কোনো কম মডেলের গাড়ি দেখাইনি সবগুলো হাই মডেল গাড়ি তেইশ চব্বিশ পঁচিশ তেইশ চব্বিশ পঁচিশ প্রেস কন্ডিশন গাড়িগুলো এবং কম চলা গাড়িগুলো যারা মূলত আমাদের চাচ্ছেন তারা অবশ্যই ধরে আমরা যোগাযোগ করবেন আমাদের অডিট টিম আপনাদের ওখানে যাবে এবং আপনাদের কিস্তি যদি কিস্তি নিতে চান সেখানে কিস্তি সহজ কিস্তিতে নিতে পারবে এবং আমাদের সচরাচর আরও ভিডিও আসবে আমাদের যে গাড়িগুলো কালেকশন আছে যেই গাড়িগুলো নতুন পুরাতন এবং আমাদের কোস্টার গাড়ি আসবে তারপর সে ডাম ট্রাক গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন তারপর সে বড়ো গাড়িগুলো দেড় টনি গাড়ি তিন টনি গাড়িগুলো পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের গাড়ি এগুলো মূলত একটু মানে ভালো সেগমেন্টের গাড়ি দামি সেগমেন্টের গাড়ি কারণ এটা মডেলগুলো বেশি পাইছে এই জন্য আপনারা অনেকে চাচ্ছেন যে ভাই আমরা স্ক্র্যাপ গাড়িগুলো দরকার যেগুলো আমাদের হচ্ছে যে শুধু হোয়াইট কেবিন আছে বডি আছে এবং কাগজগুলো আছে এগুলো একটু প্রাইস হাই কারণ হচ্ছে সেটা পেপার সাপের ফ্রেশ কন্ডিশনের গাড়ি ট্র্যাক্টার কোনো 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 রকমের কোনো স্কেল কোনো রকমে কোনো মাইন্ড নাই বা কোনো কিছু নাই প্রেস নাইডিশনের আপনারা যারা যাদের একটু কম বাজেটের গাড়ি দরকার এবং কম ডাউন পেমেন্টের গাড়ি দরকার তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবে আমরা চেষ্টা করব আমাদের যে যেখানে যে গাড়িগুলো আছে আপনাদেরকে দেওয়ার জন্য এবং ওই গাড়িগুলো কম ট্যাগের মধ্যে আপনাদেরকে ইয়ে করার জন্য এগুলো মূলত আমাদের ডাউন পেমেন্ট বেশি গাড়ির প্রাইসগুলো একটু বেশি করতে আর আমাদের মূলত যেই গাড়িগুলো সমগ্র বাংলাদেশে আসে এবং অনেক অনেক কম প্রাইজেরও গাড়ি কম মডেলের গাড়ি এবং কম ডাউন পেমেন্টের গাড়িগুলো পেয়ে যান তারা অবশ্যই আমাদের স্ক্যানের আপনার যোগাযোগ করবেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সমগ্র সব কিছু এরকমভাবে আপনাদেরকে দেওয়ার জন্য রিটেসার্ন করার জন্য ধন্যবাদ